আমার কাছে এই তরকারিটার সাথে এই মাছটা সবচেয়ে প্রিয় লাগে, বেশি ভালো লাগে বেশি। কার কাছে কেমন লাগে জানি না, কি রান্না করলাম না করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা কুকিং ব্লগ। তো যাই হোক, আছে ধুন্দুল দিয়ে ট্যাংরা মাছ, কারণ ট্যাংরা মাছটা কম ধুন্দুল দিয়ে বেশ জমে যায় এই সিজনে, কারণ এই সিজনে কম এখন ধুন্দুলগুলো পাওয়া যায়। তো এদিকে আমি পেঁয়াজগুলো একটু ভাইজা নিলাম, পেঁয়াজগুলো ভাজা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সুন্দর করে দিয়ে দিব একটু। আর এদিকে হয়েছে আমাদের সামনে হয়েছে বিল্ডিংয়ের কাজ চলতেছে, মানে যেমন হয়েছে ড্রিল মেশিনের কাজ ওরকম হয়েছে ঢালাই মেশিনের কাজ, মানে একবারে অবস্থা খারাপ, একবার কান ঝালাপোলা হয়ে যেতেছে। যাই হোক, এদিকে রান্না বান্না প্রায় করতেছি। তো এদিকে আমি আবার আজকে ছেলেকে দিয়েও আসছি নিয়ে আসছি, যেহেতু আমার হাজব্যান্ড একটু অসুস্থ ছিল এর জন্য হলো গেছিলো গা একটু হসপিটালে। পর আমার ছেলেকে দিয়ে এসে তাড়াহুড়া করে রান্না করতেছে। আর আলহামদুলিল্লাহ আমার ছেলে রেজাল্ট দিচ্ছে, সবাই দোয়া করবে। আর প্রথম টিউটারের পরীক্ষা প্রথম স্থান হয়েছিল, আর এবারও প্রথম হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তাই তো কথা বলতে বলতে আপনাদের সাথে পুরো রেসিপিটা আমি শেয়ার করতেছি। তাই এদিকে মশলাগুলো ভালো করে দিয়ে ভালো করে কষাইয়া নিব, এরপর লাস্টে লবণ দিব, কারণ লবণ দিতে ভুলে গেছিলাম। তো এদিকে কষানোর পরে একটু টমেটো আর হইলো কাঁচামরিচ দিব, কাঁচামরিচগুলো সুন্দর করে ফেলে নিয়েছিলাম। তো নেওয়ার পর পরে মাছগুলো কষায় নিব, কারণ যে কোনো জিনিসই আমার কাছে ট্যাংরা মাছ আইড় মাছ এই যে বলছিলাম না যে এগুলো এখন কষালে কম ভালো লাগে বেশি। তো মাছগুলো আমি একটু গরম পানিতে দিয়ে সুন্দর করে সাদা বাদা করে নিছি। তো সাদা করে নেওয়ার পর সুন্দর করে এভাবে ভালো করে একটু মাছগুলো কষায় নিব। কষায় নেওয়ার পর সুন্দর করে সুন্দর করে কষায় পর উঠাই নিব, পরে ধুন্দুল রান্না করবো। আর আমার সবচেয়ে কম প্রিয় একটা তরকারিটা সবাই জানে যে ধুন্দুল তরকারিটা। তো আজকে ভাবলাম তাড়াহুড়া রান্না, যেহেতু আমার মেয়েও আছে, মেয়ের ঘুম পাড়ায় তাড়াতাড়ি করে রান্না করতেছি, যে আমার হাজবেন্ড আবার খাইয়ে আবার দোকানে যাইবে যদি, এই জন্য যে ভাবলাম যে গরম গরম কটা খাইয়ে পরে যেতে পারে, এই জন্য মাহাদি হাসানকে আইন না পরে তাড়াতাড়ি করে রান্না বান্না অনেক তাড়াতাড়ি করে করছি। মানে কি একটা তরকারি পাট শাকও রান্না করছি, ওটা কোনো ভিডিও করার সময় পাই নাই, এই জন্য ভিডিও করি নাই। তো যাই হোক, এদিকে ধুন্দুল দিয়ে তরকারিটা আমার কাছে অনেক ভালো লাগে ট্যাংরা মাছ দিয়ে। তো ধুন্দুলগুলো ভালো করে মশলার সাথে মিক্স করতেছিলাম, মশলার সাথে মিক্স করে সুন্দর করে একটু ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাতে ঢেকে একটু মানে কমে আসার পরে আমি আবার লাড়াচাড়া দিয়েছিলাম। তাই তো দেখেন ধুন্দুলগুলো অনেক আবাতি ছিল, একবারে কমে গেছে। তো পানির যতটুকু পানি আছিল অতটুকু শুকাইয়া ভালো করে আমি কষাইয়া এখন আমি পানি দিয়ে দিতেছি। তো দেখেন যে কোনো জিনিসের কালার সুন্দর হলে কম খেতেও ভালো লাগে। তো যাই হোক, কষানো মাছগুলো এখন তরকারির ভেতর দিয়ে দিব। তো তরকারির ভেতর দিয়ে ভালো করে লাড়াচাড়া আসলে তরকারির ঝোলটা কমে আসলে পরে হইলো ধনিয়া পাতা দিয়ে দেবো। এই তো আমার একবার রেসিপি, সহজ একটা রেসিপি। এই রেসিপিটা যদি এভাবে রান্না করে খাইতে পারেন আর কোনো তরকারি লাগে না, ভাত খাইতে ইচ্ছা ইচ্ছা করে। তো আজকে তরকারিটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো এই তো ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে, আমারও রান্নাও প্রায় শেষ পর্যায়ে, কারণ ধনিয়া পাতা দিয়ে আমি একটু হালকা পাতলা লাড়াচাড়া দিতেছিলাম। তো দেখেন কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ দিলে। একটু তেল মনে হয় বেশি হয়ে গেছে, আমার হাজবেন্ড বলছিল যে তেল আসলে বেশি হয়ে গেছে, মানে ধুন্দুলের তরকারিটা আমি বুঝতে সারতে পারিনি, একবার যে কমে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।